সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mohammad Mojahidul Islam, dream project MS রংপুরের পক্ষ থেকে আপনাদের জানাচ্ছি সাদর সম্ভাষণ। আজকে থেকে আমরা একটা নতুন পর্ব শুরু করতে যাচ্ছি। আমরা সৌদি খেজুরের গুরুত্বপূর্ণ পরিচর্যা এই শিরোনামে বেশ কিছু পর্ব দিতে যাচ্ছি। এই পর্বগুলোতে আমরা আপনাদের জানানোর চেষ্টা করব সৌদি খেজুরে আপনারা কি কি কাজ করবেন, কি কি কাজ করলে উপকার পাওয়া যাবে, কি কি কাজগুলো করা থেকে বিরত থাকবেন, এই বিষয়গুলো নিয়ে আমরা আলোচনা করব। তো আমরা প্রত্যেক দিন একটি করে টপিকস নিয়ে আলোচনা করব, কারণ যদি অনেকগুলো টপিকস আমরা নেই সেক্ষেত্রে কিন্তু ভিডিওটা অনেক লম্বা হয়ে যায়। সেক্ষেত্রে আপনারা সেটা পুরোপুরি শোনার মানসিকতা হারিয়ে ফেলেন বা মনোযোগ হারিয়ে ফেলেন, এর ফলে আসলে ভিডিওটা স্কিপ করে দেন। সেক্ষেত্রে কিন্তু এই ভিডিওটার কোনো সার্থকতা থাকে না। তাই আমি চিন্তা করেছি আমরা হয়তো 5-6 মিনিট করে একটা করে ভিডিও করব, কিন্তু একটি করে টপিকস নিয়ে। তো সৌদি খেজুরের গুরুত্বপূর্ণ পরিচর্যার মধ্যে আজকে আমরা আলোচনা করব হলো আগাছা পরিষ্কার করা। দেখতে পাচ্ছেন আজকে আমি এগুলোর আগাছা পরিষ্কার করে দিলাম। এগুলোর অবস্থা ছিল অনেকটা এইরকম ঘাস ছিল, আমি সেগুলোকে পরিষ্কার করে দিলাম। দেখুন এখন গাছটি কত সুন্দরভাবে বেড়ে ওঠার সুযোগ পাবে, কারণ যখন নিচের দিকে বেশি পরিমাণে আগাছা থাকবে তখন কিন্তু সেখানে পোকামাকড় চলে আসার সম্ভাবনা থাকবে, আর যখন এই পোকামাকড় বেশি আসবে তখন সেগুলো কিন্তু আপনার গাছকে আক্রমণ করবে, আর এর মাধ্যমে কিন্তু গাছ ক্ষতিগ্রস্ত হয়ে যাবে। সেই ক্ষেত্রে অবশ্যই আপনাদের রেগুলার এই আগাছাগুলো পরিষ্কার করে দিতে হবে, যার ফলে আপনারা কিন্তু ভালো ফলাফল পাবেন, এখানে পোকামাকড় থেকে রক্ষা পাবেন। দেখুন এই ছোট্ট গাছটিতে একটা কিন্তু অফসুট চারা তৈরি হয়ে যাচ্ছে। এই যে দেখতে পাচ্ছেন অফসুট চারাটা। এই অফসুট চারাগুলো পরবর্তীতে কিন্তু যদি স্ত্রী গাছ হয়, এগুলো লাগালেই 1.5 বছরের মধ্যে ফল চলে আসে। দেখতে পাচ্ছেন আমরা সবগুলোই প্রায় করে দেওয়ার চেষ্টা করেছি, এখনও ফুলফিল করতে পারিনি এখনও। এই ছোট্ট গাছটিতে দেখুন প্রায় 6-7টি শাখার আছে, এই যে গোড়ার দিকে দেখতে পাচ্ছেন এইখানে।
তো অনেকে কি করেন যে ঘাস মারা যে ওষুধ হয় এগুলো ব্যবহার করেন। আমি তাদের যুক্তির সাথে সম্পূর্ণ একমত নই। এখানে আমি আপনাদের বলতে চাই যে আপনারা নিজের বিবেক দিয়ে চিন্তা করুন যে যখন আপনি একটা ঔষধ প্রয়োগ করতেছেন, যে ওষুধটা একটা উদ্ভিদকে পুড়িয়ে ফেলতেছে একেবারে, যখন ফুলফিল পুড়িয়ে ফেলতে পারে তাহলে সেই মেডিসিনটা অবশ্যই কিন্তু মাটির ক্ষতি করতে পারে, মাটির উর্বরতা কমাতেই পারে। আশা করি এর বিষয়টা আমার সাথে আপনারা একমত হবেন। আসলে যখনই আপনারা এই ঘাস মারা ওষুধগুলো বা ঘাস পুড়িয়ে দেওয়া ওষুধগুলো ব্যবহার করবেন তখন কিন্তু আপনার মাটির উর্বরতা কমে যাবে, যার ফলে আপনারা যদি এটা কেউ করেন, আমি তাদের অনুরোধ করব আপনারা একটু ভেবে চিন্তে দেখবেন, আপনারা একটু চিন্তা করে দেখবেন আসলে এটা কি সঠিক পদ্ধতি হচ্ছে কিনা। আমার মনে হয় আপনারা যদি আপনাদের বিবেককে প্রশ্ন করেন যে একটা ওষুধ যেটা আরেকটা গাছকে পুড়িয়ে ফেলছে সেটা কেন মাটির ক্ষতি করবে না, আশা করি আপনারা এই উত্তরটি পেয়ে যাবেন। আমি এদিকের গাছগুলো পরিষ্কার করে দিয়েছি, এটার গোড়া এখনও পরিষ্কার করা হয়নি, এটা খুব তাড়াতাড়ি করে দিব আমরা। এদিকে দেখুন এই গাছগুলো বা এই গাছটি, এগুলো আমরা পরিষ্কার করে দিয়েছি। তো আপনারা চেষ্টা করবেন আগাছাগুলো পরিষ্কার করে দেওয়ার, এগুলো পুড়িয়ে দেওয়ার চিন্তা ভাবনা থেকে একটু দূরে থাকার চেষ্টা করবেন, কারণ এগুলো পুড়িয়ে দেওয়ার ক্ষেত্রে আমার মনে হয় কিছুটা ক্ষতির সম্ভাবনা থেকেই যায়। তাই আমি আপনাদের বলবো আপনারা অবশ্যই আগাছাগুলো পরিষ্কার করার চেষ্টা করবেন এবং আপনার খেজুর গাছকে আরও পুষ্টি দিয়ে একে তাড়াতাড়ি বেড়ে উঠতে সাহায্য করবেন। আজকের ভিডিও এখানে শেষ করছি। আমাদের চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং এরকম আপডেট পেতে অবশ্যই বেল আইকনটি অবশ্যই প্রেস করে দিন, যাতে করে সবার আগে নোটিফিকেশনটা আপনার কাছে চলে যায়। এর পরবর্তীতে আরও একটি পরিচর্যার টপিকস নিয়ে আলোচনা করা হবে। সে পর্যন্ত সবাইকে আল্লাহ হাফিজ।